তুমি আমার আম্মু জান আম্মু।
কেন ওর কি কোনো নাম নাই যে তুমি আম্মুজান আম্মুজান বলতেছো? এখন কিন্তু আজকে থেকে ওর নাম আছে, বুঝছো? মানে যেটা হচ্ছে আজকে আমরা সবাই জানাবো।
সত্যি
হ্যাঁ সত্যি, হ্যাঁ এখন থেকে তার নামও আছে, ঠিক আছে?
সত্যি তোমার নাম আছে?
অ্যান্ড হচ্ছে সেই নামটাই সবাই জানানোর জন্য আজকে আমাদের ব্লগ।
তুমি সবাই বলে দিতেছো না?
তা বলবো না,
বলে দিমু?
সব কিছুই তো বলি, তাহলে নাম বলবো না?
ও আমার হ বলতাছে।
কি বলে দিতে কইছে?
হ্যাঁ,
ও আচ্ছা। সো গাইস কি
আইস দেখালাম। না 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 না।
অ্যান্ড গাইস, আর হচ্ছে ওই যে ভালো কথা একটা কথা, তোমরা অনেকে বলো যে বাবুর ফেস দেখায় না কেন, বাবুর ফেস দেখায় না কেন।
আচ্ছা, বাবুর ফেস দেখায় না কেন? বাবুর ফেস হচ্ছে আমরা ফ্রাইডে আর কি বাবুর আর কি আকিকার অনুষ্ঠান, তো ওই দিন হচ্ছে আমরা বাবুর ফেস আর কি শো করবো।
হ্যাঁ, আর হচ্ছে মুরব্বীরা বলে হচ্ছে ও আম্মু আম্মু আম্মু, ওকে থামো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু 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 আচ্ছা বল দাঁড়াও।
ও ও লক্ষ্মী লক্ষ্মী, ও নামটা বলে দিই, দাঁড়া আমি বলি।
নিউ যারা মুরব্বী আছে তারা বলে নিউ বর্ন বেবিদের হচ্ছে ফেস এত তাড়াতাড়ি দেখাইতে হয় না।
40 দিন আর কি দেখাইতে হয় না। তারপরও সবাই এখন অনেক মানে প্রেশার আর কি, সবাই মানে এত মানে এত এত ইয়ে বলতেছে, এত রিকোয়েস্ট করতেছে আপু ফেস দেখো প্লিজ প্লিজ প্লিজ।
তারপর হচ্ছে আমরা আকিকার দিন, আগে থামাও, আম্মা মামা আমু সোনা সাদে কোনা।
আমু জানতো না।
ওকে গাইস, সো যেটা বড় কথা,
আচ্ছা আমি হাঁটি আর তুমি কথা বলো, হ্যাঁ তাহলে হচ্ছে ও একটু শান্ত থাকবে।
তার যে নামটা, সেই নামটা হচ্ছে রানিয়া আক্তার, ঠিক আছে?
রানী আক্তার ওর নাম,
রানিয়া আক্তার। ওকে, সো এই নামটা হচ্ছে অনেক কষ্ট সিলেক্ট করে রাখা হয়েছে।
রানী রানী।
আশা করি হচ্ছে তোমাদের সবার কাছে ভালো লাগবে। মানে ডাকনাম হচ্ছে রানিয়া, আর হচ্ছে ফুল নেম হচ্ছে রানিয়া আক্তার, এটাই রাখা হয়েছে। এখানে হচ্ছে একটা বিষয় মিল আছে, রাজা রানিয়া, ঠিক আছে?
কারণ
আর আখির নাম যেহেতু আখি আক্তার, ওর নাম হচ্ছে রানিয়া আক্তার। সো রামুর সাথে ওর কত সুন্দর নামের মিল আছে। সো গাইস তোমাদের কাছে একটাই কথা বলবো,
আর সবাই কোশ্চেন আর কি মেয়ে নাকি ছেলে, আসলে আমরা বারবার বলি যে ও হচ্ছে মেয়ে বেবি।
আর ও হচ্ছে বর্ন হওয়ার আগে কিন্তু আমি তোমাদের হচ্ছে একটা ব্লগে বলে দিয়েছিলাম।
হ্যাঁ বলছিলাম ও হচ্ছে আমাদের হবে মেয়ে বেবি হবে। কি তুমি এখনই সবাইকে ফেস দেখাইতে চাও, এমনি লাভ দাও কেন? ও লাভ দিতাছি হবে।
অ্যান্ড গাইস এই ফ্রাইডেতে ওর আকিকা, অ্যান্ড ওই আকিকাতে হচ্ছে সে নতুন ড্রেস পরবে, তোমরা তো জানোই, সুন্দর করে সে সাজবে।
হ্যাঁ আমরা সুন্দর করে ফটোশুট করবো।
হ্যাঁ, তো সেই দিন অবশ্যই হচ্ছে তার,
আর সবার কোশ্চেন আমি এত নাচি কেন? আর আমি আমার না,
কারণ ও নাচুই না বুড়ি। হ্যাঁ, সো সেই দিন হচ্ছে ওর ফেস তোমাদের দেখাবো, কোনো চিন্তা নেই গাইস।
কারণ আমার ওকে এইভাবে ওর এইভাবে নিয়ে নাচতে হয়, এর জন্য আমি নাচি সারাদিন।
হ্যাঁ, তাইলে ওই যে দেখছো নাচছে, এখন হচ্ছে কান্না থাইমে গেছে। আর যদি না নাচতো তাহলে এখনও কাঁদতো,
আচ্ছা আমরা ওর আইসটা দেখিয়ে দিই, তোমরা বলবো ওর আইসটা কার মতন। হ্যাঁ দেখো তোর আইসটা কার মতন, ওদিকে ওদিকে ওদিকে, ওর আইসটা কার মতন বলো তো?
এমনি ধরলেও ব্যথা পাবে।
জানি তো,
আর গাইস তোমরা তো আইস দেখছো, একবার পারলে বলো তো আইসটা মানে চোখ দুটা কার মতো হয়েছে, মানে পুরো সেম একজনের মতো হয়েছে, কার মতো হয়েছে এটা বলতে হবে। হ্যাঁ,
আমি বলে দিই একটু।
না না, এটা হচ্ছে আমাদের দর্শক গেস করবে,
আচ্ছা তোমার কমেন্ট বক্সে বলো, তারপরে হচ্ছে আমি বলি
না না ওরাই সবাই বলবে। অ্যান্ড গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে।
বলি না না না।
অ্যান্ড হচ্ছে সবাই জানাবা যে
আচ্ছা টাটা দাও, হাত দিয়ে টাটা দাও, টাটা তো দিতে পারবা।
টাটা দাও,
Tata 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 tata
bye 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 bye.
tata tata.